শুভ সকাল বন্ধুরা, অনেক দিন পর নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এলাম। তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। তোমাদের ভালোবাসায় আমরাও খুব ভালো আছি। তো বন্ধুরা, তোমরা ভিডিওর টাইটেল আর থাম্বনেল দেখে বুঝেই গেছো আমি কোথায় যাচ্ছি। অনেক দিন তোমাদের সাথে কোনো ভিডিও শেয়ার করা হচ্ছিল না, তো আজকে একটু ঘুরু ঘুরু করতে যাচ্ছি, তাই ভাবলাম এই ভিডিওটা তোমাদের সাথে একটু শেয়ার করি। তো আমি যাচ্ছি হচ্ছে বাপের বাড়ি। আমাদেরকে বরমশাই ট্রেনে উঠিয়ে দিতে যাচ্ছে। আমি আর আমার ছেলে দুজনে মিলেই যাব। তো তাই ভাবলাম ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করি। আর বাড়িতে অনুষ্ঠান আছে, কি অনুষ্ঠান আছে সেটাও তোমাদেরকে বলবো, সেই কারণেই বাড়িতে যাচ্ছি। বন্ধুরা দেখো, আমাদের বাড়ির কাছে নদীটা কি সুন্দর লাগছে দেখতে, তাই একটু তোমাদের সামনে তুলে ধরলাম। বন্ধুরা, তোমাদের কাছে অনুরোধ রইল সম্পূর্ণ ভিডিওটা দেখার। তো বন্ধুরা চলো, তোমরা ভিডিওটা দেখতে থাকো, সঙ্গে থাকো। বন্ধুরা চলে এলাম স্টেশনে। এখন ঘড়ির কাঁটায় বাজে 8:45। আমাদের 9টায় ট্রেন। তো এখন আমরা ট্রেনের অপেক্ষা করছি। আর আমার ছেলের কথা আর কি বলবো, ও তো শুধু বলেই যাচ্ছে মা কখন ট্রেন আসবে, কারণ মামা বাড়ি যাচ্ছে বলে কথা। ও কতক্ষণে ট্রেনে চাপবে সেই আশায় আছে। আর বন্ধুরা, পাশের ভিউটা অসাধারণ লাগছিল দেখতে, তাই তোমাদের সাথে একটু শেয়ার করে নিলাম। আর আজকের ওয়েদারটা একটু মেঘলা মেঘলা ছিল, মনে হচ্ছিল বৃষ্টি হবে বলে। আমি আর ছেলে দাঁড়িয়ে আছি ট্রেনের অপেক্ষায়, আর বরমশাই গেছে টিকিট কাটতে। আর আমি আর ছেলে দুজনেই যাচ্ছি, বরমশাই যাবে পরে।
বন্ধুরা, ট্রেন চলে এসেছে, আমরা ট্রেনে চেপেও গেছি। অনেকটা সময় হয়ে গেছে আমরা ট্রেনে চেপেছি, আর এখন অনেকটা সময়ও হয়ে গেছে। ছেলে বলছিল ওর খিদে পাচ্ছে, তাই দেখো ওকে একটু ঝালমুড়ি কিনে দিয়েছি। ও আবার কি করছে দেখো, আমাকে খাইয়ে দিচ্ছিল। তো ওকে বলছিলাম বাবা তুই খা, তোর খিদে পেয়েছে। আর অনেকটা সকাল সকাল উঠেছে তো, আর এত সকালে আবার ও কিছু খেতে পারে না। আর মামা বাড়ি যাবে বলে বুঝতেই পারছো, খিদে টিদে সব মিটে গেছে। কিন্তু আস্তে আস্তে যখন বেলা হতে ধরেছে তখন তো ঠিক খিদে পাচ্ছে। তারপর ঝালমুড়িটা কিনে দিলাম। আর বন্ধুরা, এবারে কি বলবো, বাড়ি যেতে অনেকটা কষ্ট হয়ে গেছে। এই যে দেখো এইখানটায় মানে স্টেশনের থেকে একটু দূরে এনে ট্রেনটা বসিয়ে দিয়েছে। অনেকটা সময় বসেছিল, আর ভালো লাগছিল না, অধৈর্য লাগছিল। তারপর একটু ভিডিও করে নিলাম। আর ভীষণ ভালো লাগছিল দৃশ্যটা দেখতে, বাইরের দৃশ্যটা সত্যিই অসাধারণ লাগছিল। আর ট্রেনের সব যাত্রীরা আর কি অধৈর্য হয়ে যাচ্ছিল, কখন ট্রেন ছাড়বে কখন ট্রেন ছাড়বে সেটাই বলছিল। কিন্তু ক্রসিং ছিল বলে ট্রেনটা আমাদের দাঁড় করিয়ে দিয়েছিল। তো চলো, ট্রেন ছাড়ার অপেক্ষায় এখন বসে থাকতে হবে। তো ফাইনালি ট্রেনটা ছেড়ে দিয়েছে। তারপর আমি আর ছেলে বসে বসে গল্প করছিলাম আর ঘড়ির কাঁটা দেখছিলাম কখন 11টা বাজবে, তারপর আমরা নামবো। আর বন্ধুরা, আজকে একটা স্পেশাল দিনও আছে, সেটা কি এখন আর বলছি না, সেটা একবারে তোমাদেরকে বাড়ি গিয়েই বলবো। তোমরা ভিডিওটা দেখতে থাকো, তাহলে তোমরা জানতে পারবে। আর বন্ধুরা, আমার মতো তোমাদের কার কার ট্রেনে চলার পথে জানালার কাছে বসতে ভালো লাগে? আমার তো ভীষণই ভালো লাগে ট্রেনে যাতায়াত করতে, জানালার কাছে বসতে ভীষণই ভালো লাগে। আর যখন সিট না পেয়ে যাই তখন আর কিছু করার থাকে না, তখন তো বসতেই হয় আশেপাশে। কিন্তু আজকে জানালার পাশে পেয়ে গিয়েছিলাম, বেশ মজাও লাগছিল। তো দেখতে দেখতে অনেক কটা স্টেশন পার হয়ে গেছে, আর কটা স্টেশনের অপেক্ষা, তারপর আমরা পৌঁছে যাব আমাদের নিজের বাপের বাড়ির দেশে। তো চলো দেখতে থাকো।
বন্ধুরা, দেখতে দেখতে চলে এসেছে আমাদের স্টেশন। তো আমরা এখন এখানেই নামবো। তো চলো নেমে তারপর তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। তো দেখো আমরা নেমে গেছি আর আমাদেরকে নিতে এসেছে ভাই। তো এখন আমরা বাড়ি যাচ্ছি। আর এই দেখো এই ট্রেনটা করে আমরা এসেছি। তো ট্রেনটা এখন ছেড়ে দিচ্ছে আর এখন বাড়ি যাওয়ার অপেক্ষা। তো আমি একটু ভাইয়ের সাথে কথা বলছিলাম, গল্প করতে করতে টোটো স্ট্যান্ডে যাচ্ছিলাম। তো চলো বাড়ি গিয়ে দেখা হচ্ছে। তো বন্ধুরা, আমি বাড়ি চলে এসেছি। এসেই দেখো রান্না করতে আমায় বসিয়ে দিয়েছে। তো আজকে বিরিয়ানি খাবে সবাই, তাই আমি বিরিয়ানি রান্না করব। তাই এদিকটায় আমি মাংসটা এখন রান্না করে নিচ্ছি। আর মা ছোটো মামি দুজনে মিলে অনেকটাই কাজ আগিয়ে রেখেছিল, ভাতটা করে রেখেছিল। এখন বেলা অনেকটা হয়ে গেছে, প্রায় এখন বাজে 1টার মতো। তো আমি এসে একটু ভাত খেয়ে নিয়েছি, প্রচণ্ড খিদে পেয়ে গেছিলো। তো ভাত খেয়ে নিয়েই রান্না করতে ঢুকে গেছি। এসে আর তোমাদের সাথে কোনো ভিডিও করতে পারিনি। তাই মা আমাকে অনেক কিছু আগিয়ে দিচ্ছে। আর তোমাদের সাথে একটা জিনিস শেয়ার করলাম। দেখো আমাদের বাড়ির বিড়াল, তো ও ওপরে উঠে ঘোরাঘুরি করছে। আমার এদিকটায় দেখো বিরিয়ানিটা হয়ে গেছে, তো দুটো পাত্রে ঢেলে নিয়েছি। বন্ধুরা, বিরিয়ানি রান্না করে আমি স্নান করে একবারে চলে এলাম। আর বিরিয়ানিটা রান্না করতে অনেকটা সময় লেগে গেছে। এখন প্রায় 2:30 মতো বাজে। তো সবার খিদেও পেয়ে গেছে। আর এদিকটায় দেখো আমার দু বোন আর ছেলে বসে গেছে। তো আমি ওদেরকে আগে খেতে দিচ্ছি, ওদের খাওয়া দাওয়া হয়ে গেলে তারপর আমরা খেতে বসবো। আর আজকে যে স্পেশাল দিনটা ছিল, তোমাদেরকে যে প্রথমেই মানে ভিডিওর প্রথমেই বলেছিলাম, তো সেটা আর কিন্তু তোমাদেরকে এখনও বলা হয়নি। তো সেটা তোমাদেরকে বলবো, ঠিক আছে? আর তোমরা একটা জিনিস লক্ষ্য করতে পারছো, ওদের সঙ্গে দেখো আমাদের বাড়ির বিড়ালটাও বসে বসে কিন্তু খাচ্ছে। মানে কি বলবো, ওকে থাকতেই হবে। তো ওকে সরিয়ে দিয়ে কিন্তু কেউ খেতে পারবে না, কারণ ও কোনো না কোনো দিক দিয়ে ঠিক চলে আসবে। আর বাড়িতে পুজো আছে, তো সন্ধেবেলায় আজকে পুঁথি পড়ানো হবে, মা মনসার দেবীর বই যেটা হয় বই পড়ানো হবে। তো তখন তোমাদের সাথে শেয়ার করব। বন্ধুরা, দুপুরে খাওয়া দাওয়ার পর চলে এলাম এখন। এদিকটায় দেখো সবাই চলে এসেছে পুঁথি পড়তে। তো মা আমাকে বলছিল, মানে দিদাও বলছিল যে সবাইকে একটু চন্দন দিয়ে দিতে, তাই আমি সবাইকে চন্দন দিয়ে দিচ্ছিলাম। তো তোমরা পুঁথি পড়াটা দেখতে থাকো।
পদ্মাবতী এসো আসরে, তুমি বিনে আসরে আর কারে সাজে?
সাজে না,
সাজে না, তুমি বিনে আসরে সাজে না, সাজে না।
জয় গুরু জয় গুরু বলে পড়তে শুরু করি,
সকল কাজের আগে গুরু চরণ দুটি ধরি।
দেখিলাম খোড়া নাসা মুখে দন্ত নাই, পাকা চুল দাড়ি যেন পাটের বোঝাই।
জয় গুরু জয় গুরু বলে পড়তে শুরু করি, সকল কাজের আগে গুরু চরণ, কাজের আগে গুরু চরণ দুটি ধরি।
বিবাহ হয়ে।
বন্ধুরা, তোমাদেরকে অনেকটাই অপেক্ষা করিয়ে ফেললাম। তো আজকে স্পেশাল দিনটা হচ্ছে আমার বোনের জন্মদিন। তো এই কেকটা আমি নিজের হাতে বানিয়েছি, এটা হচ্ছে নিরামিষ কেক। তো দেখো এখন বোন কেকটা কেটে নিচ্ছে। যেহেতু মনসা পুজোর আগের দিন আমার বোনের জন্মদিনটা পড়ে, তাই অনুষ্ঠানটা করতে পারে না। এবারে যখন আমি আছি কাছে, তাই ভাবলাম যে কেক একটা বানিয়ে দিই, কেকটা কাটবে। তো দেখো সবাই মিলে বসে কেকটা কেটে নিল। আর এখন আমি একটু কেক বোনকে খাইয়ে দিয়েছি। আর বন্ধুরা, আমি আর কোনো ভিডিও করতে পারিনি, তো আজকের জন্য ভিডিওটা আমি এখানেই শেষ করছি। টাটা।